একটা নির্জন বন, সেখানেই দেখা হলো এক খরগোশ আর এক ছোট্ট পাখির। প্রথমে কিছুটা সংকোচ, কিন্তু ধীরে ধীরে গড়ে উঠল এক অদ্ভুত সুন্দর বন্ধুত্ব। তারা একসাথে সময় কাটাতো, দৌড়াতো, গান গাইতো, আকাশের গল্প করত। কিন্তু এক ঝড়ের রাতে সবকিছু বদলে গেল। খরগোশ খুঁজে পেল না তার বন্ধুকে। চারপাশে শুধু অন্ধকার আর ভয়। তার হৃদয়ে নেমে এলো এক শূন্যতা। কিন্তু ঠিক তখনই ঝোপের ফাঁক থেকে ফিরে এলো সেই পাখি, ভিজে পালকে ক্লান্ত, কিন্তু সে ফিরে এলো। খরগোশের চোখে জল, পাখির ডানায় ভরসা। তারা জানে এই বন্ধুত্বটা কিছুতেই ভাঙবে না। কিন্তু সময় কেবল আনন্দ আনে না। একদিন একটা ভুল বোঝাবুঝিতে পাখিটা আবার উড়ে গেল। এইবার চুপচাপ, কিছু না বলে। খরগোশ বসে রইল সেই পুরনো জায়গাটায়। প্রতিদিন সে অপেক্ষা করে কবে পাখিটা ফিরে আসবে। অনেক দিন কেটে গেল। তারপর একদিন সে দেখল দূরের আকাশে চেনা ছায়া। পাখিটা ফিরে এলো। দুজনের চোখেই ছিল চোখ। কোনো কথা হয়নি, শুধু তাদের অনুভব ছিল। বন্ধুত্বটা কি আসলেই এমন হয়? ভুল বোঝাবুঝি, দূরত্ব আসে, তবুও যদি সত্যি হয়, সে ফিরে আসে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।